হরে কৃষ্ণ। গীতা মাহাত্ম্য। ওং নমো ভগবতে বাসুদেবায়। ভগবানুবাচ। গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমুতগ্রং গীতা মে জ্ঞানব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানং গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমং গুরু, গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানং সমশ্রিত্য তিলকং পালয়াম্যহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাত্রাক্ষরা নিত্যমনির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি ব্রহ্মাণি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নি ভ্রান্তি নাশিনী, বেদোত্তরী পরানন্দা তথাত্ম জ্ঞানমঞ্জরি। ইত্যত্তানি জপেন্নিত্যং নর নিশ্চল মানস, জ্ঞানসিদ্ধিং লভেন্নিতং তথান্তে পরমং পদম। পাঠেহ সমর্থ সম্পূর্ণে তদর্ধ পাঠমাচরেত, তদা গোদানজং পুণ্যং লভতে নাত্র সংশয়। ত্রিভাগং পঠমানস্ত সোমযাগ ফলং লভেত, ষড়ং সং জপমানস্ত গঙ্গা স্নান ফলং লভেত। তথাধ্যায়োদ্বয়ং নিত্যং পঠমান নিরন্তরম, ইন্দ্রলোকো মবাপ্নোতি কল্পমেকং বসে ধ্রুবম। একমধ্যায়কয়ং নিত্যং পঠতে ভক্তি সংযুত, রুদ্রলোকম বাপ্নোতি গণভূতা বশিচরম। অধ্যায়ার্ধঞ্চ পাদং বা নিত্যং য পঠতে জন, প্রাপ্নোতি রবিলোকং সমনন্তর সমশতম। গীতায়া শ্লোকদশকং সপ্তপঞ্চচতুষ্টয়ম, তিদ্दैकমেকমর্ধং বা শ্লোকানাং য পঠেন্নর। চন্দ্রলোকমবাপ্নোতি বর্ষানামযুতং তথা, গীতার্থমেকপাদঞ্চ শ্লোকমধ্যায়ম চ। স্বরংস্তক্তা জনদেহং প্রয়াতি পরমং পদম। গীতার্থমপি পাঠং বা শৃণুয়াদন্তকালত, মহাপাতকযুক্তেহপি মুক্তিভাগী ভবেজ্জন। গীতা পুস্তক সংযুক্ত প্রাণায়ামস্তক্তা প্রয়াতি চ, বৈকুণ্ঠনং সমবাপ্নোতি বিষ্ণুনা সহ মোদতে।
গীতাধ্যায় সমাযুক্ত মৃত মানুষতাং ব্রজেত গীতাভ্যাসং পুণ্যকৃতা লভতে মুক্তিমুত্তমাম। গীতেত্যুচ্চার সংযুক্ত ম্রিয়মাণ গতিং লভেত। যত যত কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকৃতিমৎ তত্তৎ কর্ম চ নির্দশং ভূতা পূর্ণতমাপ্নুয়াৎ। পিতৃনুদ্দিশ্য য শ্রাদ্ধে গীতা পাঠং করতি হি সন্তুষ্টা পিতরস্তস্য নিরায়াত যান্তি স্বর্গতিম। গীতা পাঠেন সন্তুষ্টা পিতর শ্রাদ্ধ তর্পিতা পিত্তলোকং প্রয়ন্তৈব পুত্রাশীর্বাদ তৎপরা। সুতৌবাচ মাহাত্ম্যমেত গীতায়া কৃষ্ণ প্রোক্তং পুরাতনম গীতান্তে পঠতে যস্ত যথোক্ত ফলভাগ ভবেত। গীতায়া পঠনং গীতা মাহাত্ম্যং নৈব য পঠেত বৃথা পাঠফলং তস্য শ্রম এব উদারিত। এতত্তাহাত্ম সংযুক্তং গীতা পাঠং করতি য শ্রদ্ধায়া য শৃণোত্যৈব পরমং গতিমাপ্নুয়াৎ। শ্রুতা গীতার্থমর্থযুক্তং মাহাত্ম্যং য শৃণোতি চ তস্য পুণ্যফলং লোকে ভবেত সর্বসুখাবহম। শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্যং সমাপ্তম। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়।